কাছে কিংবা দূরে, স্বদেশী অথবা প্রবাসী, যে যেখানে বসে আমাদের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমরা কথা বলবো এশিয়ার একটি উন্নত সমৃদ্ধ দেশ চায়না নিয়ে। হ্যাঁ দর্শক, এটাই শুনে হয়তো আপনারা অবাক হবেন যে চীনা শ্রমিকরা যেমন বাংলাদেশে কাজ করছে, আবার বাংলাদেশ থেকেও কিন্তু শ্রমিক, দক্ষ শ্রমিক নিচ্ছে চায়না। তবে এক্ষেত্রে তারা ট্রেনিং দিয়েই, ভোকেশনাল ট্রেনিংয়ের মাধ্যমে দক্ষ কর্মী সৃজন করে তাদেরই প্রতিষ্ঠানে কাজ করাচ্ছে। আপনারা জানেন যে চীনে বলা চলে অনেক আগে থেকে শিল্প বিপ্লব সাধিত হয়েছে এবং সেখানে বলা যায় ঘরে ঘরে রয়েছে নানা প্রতিষ্ঠান। বলা যায় একটা হোমমেড প্রতিষ্ঠান দিয়ে বলা যায় প্রতিটি ঘরে এখন সেখানে এক একটি কারখানা। চায়নার বর্তমানে যে জনসংখ্যা রয়েছে তাদের কাজ দিয়েও কিন্তু তারা এসব কারখানা চালনা করতে পারছে না, যে কারণে বাংলাদেশের মতো অনুন্নত দেশগুলো থেকে লোক নিয়ে তারা কাজ চালাতে বাধ্য হচ্ছে। তো এক্ষেত্রে চায়নার কিছু ভোকেশনাল ইনস্টিটিউট সহযোগিতা করছে। তারা যেটি করছে সেটি হচ্ছে যে আপনাদেরকে যারা SSC পাস এবং যাদের বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছর, তারা যেটি করবে সেটি হচ্ছে যে এই চার থেকে সাড়ে চার লাখ টাকা খরচ করে ভর্তি হবে এবং ভর্তি হওয়ার পরে প্রথম দুই মাস তারা ট্রেনিং নেবে এবং থাকা খাওয়া ফ্রি পাবে। তবে দুই মাস পর থেকে তারা বেতনের আওতায় চলে আসবে এবং কাজ করবে প্লাস পড়াশোনাও করবে। এবং শুরুতে তাদের বেতন হতে পারে ষাট হাজার টাকা বাংলাদেশি টাকা সমপরিমাণ, বা তার চেয়েও একটু কম বা একটু বেশি। আর আস্তে আস্তে যতই সে অভিজ্ঞ হবে, কাজ কাজে সব সমৃদ্ধ হবে, কাজে দক্ষ হবে, ততই তার স্যালারি বাড়তেই থাকবে। তো সুতরাং এই যে একটা সুযোগ, এই সুযোগটা কিন্তু আপনারা নিতে পারেন এবং চীনে গিয়ে আপনাদের নিশ্চিত নিরাপদ ভবিষ্যৎ রচনা করতে পারেন। তো যে ভোকেশনাল ট্রেনিংটি প্রায় তিন বছর যাবৎ পরিচালিত হবে এবং যে সার্টিফিকেট আপনারা পাবেন সেখানে শুধু চীনে নয়, বাংলাদেশেও লক্ষ টাকার উপরে বেতন নিয়ে কাজ করতে পারবেন। একই সাথে ইউরোপের মতো দেশগুলোতেও আপনি আবেদন করতে পারবেন এবং ফ্লাই করতে পারবেন সেখান থেকেই। সুতরাং এটা একটা দারুণ সুযোগ, বিশেষ করে যারা ইউরোপ যেতে চান তারা যদি কষ্ট করে তিন বছর চীনে গিয়ে কাজ শিখতে পারেন এবং রোজগারও করবেন অবশ্যই। এরপরে আপনারা সেখানে ইচ্ছা হলে চীনে থাকলেন অথবা বিশ্বের যে কোনো দেশে গিয়ে উন্নত সমৃদ্ধ পোস্টে কাজ করতে পারবেন। তো দর্শক, এটি কোনো নিছক প্রচারণা নয়, এটি হান্ড্রেড পার্সেন্ট সত্য এবং আমরা প্রস্তুতি নিচ্ছি একটি দল নিয়ে চায়না যাওয়ার জন্য। বিশেষ করে স্টুডেন্ট যারা আপনারা রয়েছেন তাদেরকে ভর্তি আমরা নিজ হাতে গিয়ে করিয়ে আসবো এবং সেখান থেকে কোন প্রতিষ্ঠানে দিচ্ছি, কোন প্রতিষ্ঠানে আপনারা কাজ করবেন সেগুলো আমরা ধারণ করে দর্শককে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন চায়না সংক্রান্ত তথ্য, চায়নায় ভোকেশনাল ট্রেনিং বিষয়ক তথ্য আপনারা পেয়ে গেছেন। সুতরাং আর দেরি নয়, আপনারা যারা ভিসা প্রফেসরের মাধ্যমে যেতে চান তারা পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এছাড়াও যারা আমার সাথে দেখা করতে চান তারা আসবেন সকাল দশটা থেকে দুপুর দুইটার মধ্যে। তো দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন। আপনাদের চীন যাত্রা সফল হোক এই প্রত্যাশা রেখে বাংলাদেশের তরুণ সমাজ চীনে গিয়ে দেশের ভাবমূর্তি উন্নয়ন করুক এবং দেশ নিজের আর্থসামাজিক উন্নয়ন ঘটাক এই প্রত্যাশা রেখে শেষ করছি আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।